শামীম হোসেন পাটোয়ারি যদি এই ম্যাচটা জেতাতে পারতেন ঢাকা ক্যাপিটালসকে, নিদেন পক্ষে খেলাটাকে সুপার ওভারে নিয়ে যেতে পারতেন, মানে সুপার ওভারে গিয়েও তো জেতার সুযোগটা থাকতো, তাহলে কেবলমাত্র এইবারের বিপিএল না, বিপিএল ইতিহাসেরই অন্যতম সেরা ইনিংস হিসেবে এটাকে আমাদের মনে রাখতে হতো। আমরা এখনো মনে রাখবো, এখনো এটা এইবারের বিপিএল এর অন্যতম সেরা ইনিংস হয়েই থাকবে। কিন্তু ধরেন বছর কয়েক পর হয়তোবা আমাদের সেই স্মৃতিতে ধুলো জমে যাবে, কেননা ম্যাচটা শেষ পর্যন্ত শামীম জেতাতে পারেননি। কি অসাধারণ, কি অবিশ্বাস্য, স্রোতের বিপরীতে কি দুর্দান্ত একটা ইনিংস শামীম খেললেন। তেতাল্লিশ বলে অপরাজিত একাশি রানের, নয়টা চার তিনটা ছক্কায় সাজানো ইনিংস। কিন্তু এই সব কিছুই আসলে তার ইনিংসের মাহাত্ম্য অতটা বোঝাতে পারছে না যদি না আপনি খেলাটি দেখে থাকেন, যদি না আপনি খেলার শেষ সময়টা দেখে থাকেন, যদি না আপনি শেষ দুই ওভারের পরিস্থিতিটা নিজের চোখে দেখে থাকেন। হারা ম্যাচ, নিশ্চিতভাবে হারা ম্যাচ। শামীম যেইভাবে জয়ের কাছাকাছি ঢাকা ক্যাপিটালসকে নিয়ে গিয়েছিল, তাতে করে আপনি শুধুমাত্র সিলেট টাইটান্সের সমর্থক না হলে, নিরপেক্ষ ঢাকা সমর্থক হলে তো কথাই নেই, নিরপেক্ষ সমর্থক হলেও শামীমের জন্য আপনার একটুখানি খারাপ লাগারই কথা। ম্যাচটা তিনি ঢাকাকে জেতাতে পারেননি। শেষ পর্যন্ত সিলেট টাইটান্স ম্যাচটা ছয় রানে জিতে নিয়েছে। টুর্নামেন্টের শুরুটা সিলেট টাইটান্সের ভালো হয়নি, ঘরের মাঠে রাজশাহী ওয়ারিয়ার্সের কাছে হেরে শুরু হয়েছিল, কিন্তু তারপর তারা টানা দুটো ম্যাচ জিতলো। নোয়াখালী এক্সপ্রেসের পর তারা হারিয়ে দিল এই ঢাকা ক্যাপিটালসকে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস প্রথম ম্যাচটা তারা জয় শুরু করেছিল রাজশাহী ওয়ারিয়ার্সের বিপক্ষে, কিন্তু এই ম্যাচে এসে তারা হেরে গেল। ম্যাচটা শামীম পাটোয়ারির ব্যাটিং মাহাত্ম্যে পরিপূর্ণ যেমন, ঠিক তেমনি ভাবে আজমতুল্লাহ ওমরজাইয়ের অলরাউন্ড পারফরমেন্সেরও একটা স্বাক্ষর রেখেছে। তবে ডিসাইডার শেষ পর্যন্ত কোনটা? ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে সিলেট টাইটান্সের ছয় রানের জয়ের টার্নিং পয়েন্ট আসলে কোনটা? ওই চব্বিশটা বল, নাকি সেই দশটা বল, নাকি একেবারে ওই একটা বলই? দেখুন, শামীম পাটোয়ারির কথা বলছিলাম, আপনি একদম শেষ থেকে শুরু করুন যে শেষ দুই ওভারে ঢাকা ক্যাপিটালসের প্রয়োজন ছিল পঁয়তাল্লিশ রান, শামীম পাটোয়ারি সাতচল্লিশ রানে not out রয়েছেন তখন, উইকেট চলে গেছে আটটা। ঢাকার জয়ের সম্ভাবনা কেউ কিন্তু আসলে দেখেননি, সত্যিকার অর্থেই কেউ দেখেননি। হ্যাঁ, শামীমের জায়গাতে পার্সোনাল গ্লোরি হচ্ছে, তার রানটা বাড়ছে, তার ফিফটিটা হবে, এইটা তার কনফিডেন্সের জন্য সামনের ম্যাচগুলোতে কাজে লাগবে। ভবিষ্যতে বাংলাদেশেরও হয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এই ইনিংসটা দিকে পেছনে ফিরে তাকালে তিনি ওই আত্মবিশ্বাসটা পাবেন। তবে এই ম্যাচটা জিতিয়ে ফেলবেন, শেষ দুই ওভারে দুই উইকেট হাতে নিয়ে পঁয়তাল্লিশ রানের প্রয়োজনীয়তা মিটিয়ে ফেলবেন, অমনটা আসলে কেউ ভাবেননি।
শামীম ওই সময় প্রায় আনথিঙ্কেবল যেটা, সেইটাকে বাস্তবে রূপ দিয়ে দিয়েছিলেন। উনিশ নম্বর ওভার করতে আসলেন আজমতুল্লাহ ওমরজাই, যিনি এই আফগানিস্তানের অলরাউন্ডার, বিশ্ব ক্রিকেটেরই অন্যতম সেরা অলরাউন্ডার টি টোয়েন্টি ফরম্যাটে, আইসিসি র্যাঙ্কিংয়েও নয় নম্বরে আছে তিনি দেখলাম, কিন্তু তিনি আসলে খুবই খুবই প্রতিষ্ঠিত অলরাউন্ডার, যিনি এই ম্যাচটাতে প্রথমবারের মতো বিপিএল এ খেলতে নামছেন এই জায়গাটাতে সিলেট টাইটান্সের হয়ে, এবং ব্যাটে তার ঝড় উঠেছে, বোলিংয়েও তিনি তিন ওভারে বাইশ রান দিয়ে তিন উইকেট নিয়ে নিয়েছিলেন। কিন্তু ওই ওভারটাতে শামীম পাটোয়ারি তার উপরে চড়াও হন। প্রথমত হচ্ছে গিয়ে ওই যে রিভার্স স্ল্যাপে তিনি যে হচ্ছে গিয়ে একটা চার মেরে নিজের ফিফটিতে পৌঁছে গেলেন, পরের বলে আবার ছক্কাটা মারলেন, ওই ওভারে আরো একটা চার মারলেন এবং আঠারো রান নেয়ার প্রেক্ষাপটে লাস্ট ওভারে সাতাশ রানের প্রয়োজনীয়তা এসে দাঁড়ালো। হ্যাঁ ঠিক আছে, একত্রিশ না বত্রিশ বলে শামীম ফিফটি করেছে, সেটা ঠিক আছে, কিন্তু তারপরও শেষ ওভারে এই সাতাশ রানটা হবে আর কিভাবে, তখনও আসলে খুব একটা এইটা ভাবা যায়নি যে ম্যাচটা ওই পর্যায় পর্যন্ত শামীম পাটোয়ারি নিয়ে যাবেন। লাস্ট ওভার বোলিং করতে আসলেন মোহাম্মদ আমের, যিনি ওয়ার্ল্ড ক্রিকেটে এত বছরের অভিজ্ঞ এবং তখনও ম্যাচ জয়ের জন্য সিলেট টাইটান্স ওভারওয়েলমিং ফেভারিট। প্রথম বলটা শামীম পাটোয়ারি চার মারলেন মোহাম্মদ আমেরকে, ছয় বলে সাতাশ রান থেকে হয়ে গেল পাঁচ বলে তেইশ রান। আমেরের নেক্সট বলটা ওয়াইড হলো, অতএব সেই পাঁচ বলে বাইশ রান। নেক্সট বলটা নো বল হলো, পাঁচ বলে একুশ রান এবং ফ্রি হিট। ফ্রি হিটে শামীম পাটোয়ারি একটা ছক্কা মেরে দিলেন, চার বলে প্রয়োজন পনেরো রান। তখন কিন্তু এইটাকে মনে হচ্ছিল যে শামীম যেই ফর্মে রয়েছেন এবং যেইভাবে তিনি ব্যাটে কানেক্ট করতে পারছেন, যেইভাবে তিনি সব ধরনের তার ওই ট্রেডমার্ক শর্ত রয়েছে এই যে একেবারে এই কি বলা চলে যে স্কোয়ার লেগ ফাইন লেগের উপর দিয়ে তিনি যেই শটটা খেলেন, এবং এই ইনিংসটাতে তিনি হচ্ছে গিয়ে ওই রিভার্সটা খুব ভালো খেলেছেন, স্ট্রেইট যে একটা চার মেরেছেন সেটা তো অসাধারণ। ফলে চার বলে পনেরো রানের ইকুয়েশনটা মিটিয়ে শামীম পাটোয়ারি ফেলতে পারবেন বলেও মনে হচ্ছিল, যদিও আমিরের করা নেক্সট বলটা এটা তিনি আসলে ছেড়ে দিলে হয়তো বা ওয়াইডই হতো, মারার চেষ্টা করেছিলেন, ব্যাটের ইনসাইড পার্টে লাগলো, কোনো রান হলো না, তিন বলে পনেরো রান হয়ে গেল। নেক্সট বলে তো তিনি আবার একটা চার মেরে দিলেন, দুই বলে এগারো রান। নেক্সট বলে তো তিনি আরো একটা চার মেরে দিলেন। লাস্ট বলে তখন সাত রান প্রয়োজন, না সাত রান নিতে পারবেন না, কিন্তু লাস্ট বলটাতে তিনি যদি ছক্কা মারেন তাহলে তো ওইটা খেলাটা সুপার ওভারে পর্যন্ত নিয়ে যাওয়া যায়, এবং শামীম পাটোয়ারির পক্ষে তো সেটা আসলে সম্ভব ছিল। মোহাম্মদ আমের ওই সময় তার এই এত বছরের সকল এক্সপেরিয়েন্স ঢেলে এনে একটা যে বলটা করলেন, পারফেক্ট একটা ইয়র্কার তিনি করলেন, যে ইয়র্কারে শামীম পাটোয়ারির ব্লক করা ছাড়া আসলে কিছু করার ছিল না। মানে তিনি চাইলে মারতে যেতে পারতেনই, কিন্তু সেই ক্ষেত্রে হয়তো বা বোল্ড হয়ে যেতে পারতেন, এলবিডব্লিউ হয়ে যেতে পারতেন। অসাধারণ একটা ডেলিভারি মোহাম্মদ আমের ওই লাস্ট বলটাতে করলেন। পরে শামীমের ওইখানটাতে সত্যিকার অর্থেই তেমন কিছু করার ছিল না এবং ছয় রানে ম্যাচটা শামীম পাটোয়ারি দল ঢাকা ক্যাপিটালস হয়ে গেল। শামীম পাটোয়ারি নিজে আসলে ট্রাজিক হিরো হয়ে গেলেন। তাহলে দেখেন এই যে লাস্ট দুই ওভারের যে অবস্থা, সেখানে কি ম্যাচটা কি করে ফেলেছিলেন শামীম পাটোয়ারি। এবং লাস্ট বলে যে আমি বলছি যে এক বলের যে হিসাব, এইটা হচ্ছে কি সেই এক বলের হিসাব। লাস্ট বলে ছক্কা মারলেই তো সকল কিছু গিয়ে এই জায়গাটাতেই চলে আসতো না, আপনি আমাকে বলেন তো দেখি। এবার নাম্বার টু আসেন টার্নিং পয়েন্টে, যেটা আমি বলছিলাম যে চব্বিশ বলের হিসাব। চব্বিশ বলের হিসাবটা কি? আজমতুল্লাহ ওমরজাইয়ের ইনিংস। ঢাকার এইখানটাতে বিপক্ষে ব্যাটিং এ নেমে সিলেট টাইটান্স যে একশো তিয়াত্তর রান করেছে, সেইটা মূলত আজমতুল্লাহ ওমরজাইয়ের ওই বিস্ফোরক বিধ্বংসী ইনিংসটার সৌজন্যেই। ঢাকার শুরুতেই তারা দুইটা উইকেট হারিয়ে ফেলেছে, রনি তালুকদার এবং তিনি নেমেছিলেন যে মেহেদী হাসান মিরাজ, তাদের উইকেট পরপর দুই ওভারে সাত রানের মধ্যে হারিয়ে ফেলেছে। তারপরে একটা পার্টনারশিপ হয়েছে সাইম এবং পারভেজ হোসেন ইমনের মধ্যে, সেই পার্টনারশিপটাও ব্রেক হয়েছে পরপর দুই ওভারে যখন দুইজন আউট হয়ে যান ছয় রানের মধ্যে। একটু পরে আফিফ হোসেন আউট হয়ে গেছে। ও এখানে এই এর কথাটা বলতেই হবে, আসলে পারভেজ হোসেন ইমনের কথাটা বলতে হবে যে টুর্নামেন্টে চার নম্বরে নেমে তিনি খুব ভালো করছেন। প্রথম ম্যাচে অপরাজিত পঁয়ষট্টি, পরের ম্যাচে ষাট, এই ম্যাচেও তিনি চুয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, খুব ভালো একটা ইনিংস তিনি এই জায়গাটাতেও খেলেছেন। ফলে টি টোয়েন্টি ফরম্যাটে জাতীয় দলে ওয়ার্ল্ড কাপে পরিকল্পনায় তাকে হয়তোবা আমরা মিডল অর্ডারের ওই জায়গাটাতেই দেখতে পাবো। যাই হোক, তারপরে গিয়েও যখন আফিফ আউট হয়ে গেলেন, ঢাকার পাঁচ উইকেট পড়ে গেল, তখনও কিন্তু তাদের স্কোরটা ওই যে একশো পঞ্চাশ একশো ষাট বড় জোর ওরকমই হতে পারে। আজমতুল্লাহ ওমরজাই সেই জায়গাটাতে চব্বিশ বলে অপরাজিত পঞ্চাশ রানের একটা ইনিংস খেলেন। হ্যাঁ, তিনি লাইফ পেয়েছেন, পনেরো রানের সময় তিনি একটা লাইফ পেয়েছেন, কিংবা ধরেন ওই যে সালমান মির্জাদের যে উনিশ নাম্বার ওভারে দুইটা চার দুইটা ছক্কা মারলেন, ওইখানটা তো লাইফ পেয়েছেন, বাট স্টিল খুবই ব্রুটাল একটা ইনিংস তিনি খেলেছেন, যেইটা ঢাকা ক্যাপিটালসকে একশো তাদের বিপক্ষে সিলেট টাইটান্সকে একশো তিয়াত্তর রানের একটা পুঁজি এনে দিয়েছিল। ফলে আপনি ওইখানটাতে ওই এক বলের হিসাব টার্নিং পয়েন্টে রাখতে পারেন, আজমতুল্লাহ ওমরজাইয়ের এই চব্বিশ বলের হিসাবটা তো আপনি টার্নিং পয়েন্টে রাখতে পারেন। এবং থার্ড যেটা হিসাব আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে দশ বলের হিসাব। দশ বলটা কি? একশো চুয়াত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেছে ঢাকা ক্যাপিটালস। শুরুতেই তারা একটা উইকেট হারিয়েছে, তারপরে পাওয়ার প্লেটা ওইভাবেই তারা প্রায় পেরিয়ে যাচ্ছিল, কিন্তু পাওয়ার প্লের একেবারে লাস্ট বলটাতে গিয়ে নাসুম আহমেদ ওইখানে উসমান খানের উইকেটটা তুলে নিলেন। ওই জায়গাটাতে তারা একটা ব্রেক থ্রু পেয়ে গেল এবং নেক্সট ওভারটাতেই দুই দুইটা উইকেট তুলে নিলেন সেই আজমতুল্লাহ ওমরজাই, সাইফ হাসান এবং মোহাম্মদ মিঠুনের উইকেটটা তুলে নিলেন। এবং নেক্সট ওভারটাতে যখন মেহেদী হাসান মিরাজ তিনি নাসির হোসেনকে আউট করলেন, এই দশ রানের মধ্যে চারটা উইকেট কিন্তু সিলেট টাইটান্স তুলে নিল। পাঁচ উইকেটে বিয়াল্লিশ রানে পরিণত হয়ে গেল ঢাকা ক্যাপিটালস। ফলে সেই জায়গাটাতেই তাদের ইনিংসের কোমরটা একেবারে ভেঙে দিয়েছে সিলেট টাইটান্স, সেটা বলা যেতেই পারে। ওই দশ বলের মধ্যে তারা যখন চার চারটা উইকেট তুলে নিল। হ্যাঁ, এরপরে সাব্বির হোসেন এবং শামীম পাটোয়ারির একটা পার্টনারশিপ হয়েছে। সাব্বির আজকেও টোয়েন্টিজ করেছেন, তিনি একটা ছক্কা মারার পর নাসুমকে ওই ওভারেই তিনি লং অনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। শামীম পাটোয়ারির ওই সময় লড়াইটা কেবলমাত্র নিঃসঙ্গ যোদ্ধার লড়াই এবং সেইটা তারই একটা ব্যক্তিগত ইনিংস, ভালো ইনিংস হয়ে থাকবে অমনটাই মনে হচ্ছিল। ঢাকা ক্যাপিটালস এরপরও উইকেট হারিয়েছে এবং সেটা বললাম লাস্ট দুই বলের যে দুই ওভারের যে হিসাব, সেই হিসাবের সময় ঢাকার আসলে কোনো রকম কোনো চান্স ছিল না। শামীমের কারণে সেইটা একটা খুবই রিয়েলিস্টিক চান্স হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তিনি আর পারেননি, ট্র্যাজিক হিরোই তিনি হয়ে গিয়েছেন। তাহলে এই যে ম্যাচটা যেখানে সিলেট টাইটান্স ছয় রানে হারালো ঢাকা ক্যাপিটালসকে, সেইখানে টার্নিং পয়েন্টের হিসাবে আমি বলছিলাম তিনটা বিষয়। এক বলের বিষয় হচ্ছে কি, ওই যে লাস্ট বলে ছক্কা মারতে পারলে খেলাটা সুপার ওভারে চলে যেত। আগের দুই ওভারে যেই হিসাব সেই ইকুয়েশন মাথায় রাখলে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। নাম্বার টু, যেটা চব্বিশ বলের হিসাব, আজমতুল্লাহ ওমর যে ইনিংসটা, সেই ইনিংসটাই আসলে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে সিলেট টাইটান্সের স্কোরটা একশো তিয়াত্তর পর্যন্ত নিয়ে গেছে। এবং নাম্বার থ্রি যেটা, সেটা হচ্ছে গিয়ে ওই যে দশ বলের মধ্যে চার চারটা উইকেট তুলে নেয়া সিলেট টাইটান্সের, সেইখানেই ঢাকার ইনিংসটা একেবারে মুখ থুবড়ে পড়ার দশা হয়েছিল। এই তিনটার মধ্যে টার্নিং পয়েন্ট কোনটা? আমার কাছে টার্নিং পয়েন্ট আসলে আজমতুল্লাহ ওমরজাইয়ের ইনিংসটাই সত্যিকার অর্থে, কারণ ওই ইনিংসটাতে স্কোরটা অত বড় জায়গায় গিয়েছে, তিনি লাইভগুলো পেয়েছেন, সেইটাকেও এর মধ্যে ইনক্লুড ধরতে পারেন, টার্নিং পয়েন্টের হিসাবে সেই জায়গাটাতে ধরতে পারেন। অবভিয়াসলি বাকি যে আমি হিসাবটা বললাম দশ বলের হিসাব, এক বলের হিসাব, সেগুলো তো রয়েছেই, কিন্তু ঢাকা ক্যাপিটালস যে ওই স্কোরটা তাদের বিপক্ষে সিলেট টাইটান্স নিয়ে গিয়েছিল একশো তিয়াত্তর পর্যন্ত, তাতে আজমতুল্লাহ ওমরজাইয়ের, যিনি এই ম্যাচে প্রথম খেলতে নেমে চব্বিশ বলে পঞ্চাশ রানের অপরাজিত একটা ইনিংস খেলেছেন এবং তিনটা উইকেটও তিনি পেয়েছেন, এবং এই বিশ্বের কেন তিনি অন্যতম সেরা টি টোয়েন্টি অলরাউন্ডার সেটার ছাপ রেখেছেন, তার ওই ব্যাটিং ইনিংসটাই লাইফ সহ ইনক্লুডেড যেটা, সেটাকেই আমার কাছে এই সিলেট টাইটান্সের টানা দ্বিতীয় জয়ের টার্নিং পয়েন্ট মনে হচ্ছে, শামীম পাটোয়ারির ওই ব্রিলিয়ান্ট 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 এফোর্ট সত্ত্বেও। একমত হবেন কি আপনি?